আসসালামু আলাইকুম আমার ভালোবাসার আপুরা ভাইয়ারা সবাই কেমন আছেন? আমি আপনাদের বোন আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে নতুন একটা রেসিপি নিয়ে আসলাম। আমি এই যে চিংড়ি মাছ দিয়ে শাপলা দিয়ে রান্না করব। তো আপনারা দেখতে হলে Vlogs by Fatema র সাথে থাকুন, দেখতে থাকুন। আর দেখার আগে সবাই একটা লাইক করে দেন, লাইক করতে কেউ ভুলবেন না, লাইক করে দেখা আরম্ভ করেন। তো এই যে দেখেন আমি একদম তাজা তাজা চিংড়ি মাছগুলো দেখে আমার অনেক ভালো লাগছে। চিংড়ি মাছ আর শাপলা আনা হয়েছে। তো এখন এই চিংড়ি মাছ দিয়ে আমি যে শাপলা দিয়ে রান্না করব, তো অফ ক্যামেরায় আমি কিছু চিংড়ি মাছ কেটে কুটে নিলাম, বাকিগুলো আমি ফ্রিজে রেখে দিলাম। আর এদিক দিয়ে দেখেন আমি শাপলাগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে এগুলোকে একটু ভাপে দিলাম, কারণ ভাপে দিলে একটা কালসা কালসা পানি দেখবেন বের হয়ে যায়। আর যদি ভাপ না দেন তাহলে কিন্তু তরকারিটা রান্না করলে তরকারিটা কালসা কালসা ভাব থাকে। এই যে দেখেন আমি যে গরম পানিতে ভাপ দিতেছি শাপলাটারে, এই যে দেখেন কেমন কালসা কালসা পানি বের হয়ে গেছে, দেখছেন? এই ভাপটা দিলে এই কালসা পানিটা বের হয়ে যায়, তখন তরকারির কালারটা অনেক সুন্দর দেখা যায়। আর যে জিনিসের কালার সুন্দর দেখা যায় ওই জিনিস খাইতেও ভালো লাগে। যেটার কালার সুন্দর না দেখা যায় দেখবেন ওই জিনিসটা যতই ভালো হোক খাইতে গেলে কেমন জানি লাগে। তো যাক, কথা বলতে বলতে আমার কিন্তু ভাপগুলা হয়ে গেছে। আর এখন আমি এগুলো অফ ক্যামেরায় ছাঁকি নিলাম। পরে চুলায় একটা প্যান বসিয়ে দিলাম। দেওয়ার পরে এখন আমি পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। আর এখন দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, কাঁচামরিচ। তো এগুলা দিয়ে আমি এখন নাড়াচাড়া করে নিতেছি। এই যে দেখেন আমি কিন্তু আজকে একটু তাড়াতাড়ি করে রান্না করতেছি, কারণ আমার অনেক কাজ। আর এদিক দিয়ে আমি দিয়ে দিলাম <clears throat> আদা রসুনের পেস্ট। তো আদা রসুনের পেস্ট দিয়ে তো আমি এখন এগুলাকে আবার একটু নাড়াচাড়া করে নিতেছি। এই যে দেখেন এখন আমি দিয়ে দিলাম চিংড়ি মাছ। চিংড়ি মাছটা এমন একটা মাছ, এটা বেশি যে কোনো তরকারির সাথে আপনারা দেখবেন বেশি দেওয়া লাগে না, অল্প একটু চিংড়ি মাছ দিলে যে কোনো তরকারি মানে তাতে আমাদের দেশে বলে আর কি, গ্রামের ভাষায় বলে যে তরকারি অল্প একটু চিংড়ি মাছ দিলে যে কোনো তরকারি তাতে, যেমন শুটকি অল্প একটু দিলে যে কোনো তরকারির সাথে ভালো লাগে, তেমনি চিংড়ি মাছ অল্প একটু দিলেও যে কোনো তরকারির সাথে ভালো লাগে। তো যাই হোক, এখন আমি দিয়ে দিলাম হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, তারপরে ধনিয়ার গুঁড়া, লবণ। তো এগুলা দিয়ে আবার একটু নাড়াচাড়া করে এখন এই যে এখন যেটা দিলাম এটা হলো চিংড়ি মাছ কাটার পরে যে সরং, আপনারা কি বলেন জানি না, আমাদের বাসায় চিংড়ি মাছের ওই হাত পা এগুলাকে সরং বলে। তো এগুলা আমার শাশুড়ি মা ওনারা দেখতাম যে যদি তাজা তাজা মাছ হতো তাহলে ওনারা এগুলাকে আবার বেটে দিত। তো আমিও এগুলা মাছটা যেহেতু তাজা, তা আমিও এগুলাকে বেটে দিয়ে দিলাম। দিয়ে এখন এগুলাকে একটু নাড়াচাড়া করে নিতেছি। এই যে দেখেন, তো চিংড়ি মাছটা একটু কষিয়ে তারপরে আমি দিয়ে দেব শাপলা। তো এই যে দেখেন আমার চিংড়ি মাছটা একটু কষতেছে, কষার পরে আমি এখন শাপলা দিয়ে দিতেছি। এই যে দেখেন শাপলাগুলো দিয়ে দিতেছি। তো শাপলাগুলো দিয়ে তারপর আমি আবার নাড়াচাড়া করে নেব। এই যে দেখেন শাপলাগুলো দিয়ে আমি নাড়াচাড়া করে নিতেছি। আর শাপলা তরকারি আসলে অনেকটাই ভালো লাগে। আর এদিক দিয়ে কী হয়েছে জানেন, আমি তো মানে একা একা ক্যামেরা ধরি, একা একা রান্না করি, এক হাতে ক্যামেরা ধরি আর এক হাতে রান্না করি। এখন দেখেন আমার পাতিলটা কিন্তু কাইত হয়ে গেছে। আপনারা কি কেউ খেয়াল করছেন? যদি খেয়াল করে থাকেন তাহলে কমেন্টের মাধ্যমে জানাবেন। আমি আর এটাকে মানে এটাকে আর কাটি নেই যে আমার পাতিলটা যে কাইত হয়ে গেছে, আমি নাড়তে গেছি, এক হাতে তো ক্যামেরা ধরে রাখছি আর এক হাতে যে আমি নাড়তেছি, তো ওই যে পাতিল যে কাইত হয়ে গেছে এটা আর আমি মানে এডিটিং করতে আমি আর কাটি নেই। কারণ আপনাদেরকে দেখাইতেছি, বুঝাইতেছি যে আমরা যারা ইউটিউবে একটা ভিডিও দেই আমাদের সবাইরই একটা কষ্ট হয়। সবাই মানে সবাই কি লোক আছে ধরার মতো, ক্যামেরা ধরার মতো কি সবাই লোক আছে? এই কারণে আমি আপনাদেরকে উদ্দেশ্যে বলতেছি, আপনারা যারা যার ভিডিও দেখবেন, যে যার ভিডিওটা দেখবেন আপুরা ভাইয়ারা, কেউ মানে কেটে কুটে দেখবেন না, সবাই একটু ফুল ওয়াশ করে দেবেন, কারণ একটা ভিডিও করতে অনেকটাই কষ্ট হয়ে যায়। আর এদিক দিয়ে দেখেন আমি শিলপাটায় নারিকেল বেটে নিলাম। তো এই নারিকেলটা আমি একদম মিশ করে নিলাম। আজকে নারিকেল বাটতে গিয়ে আমার মায়ের কথা মনে পড়ছে। আমার মা আমি যখন আমাকে নারিকেল বাটতে দিত তখন আমার মা বলতো যে নারিকেলটা চন্দনের মতো বাটবা, চন্দনের মতো। তখন আমি তো ছোটো মানুষ বুঝতাম না কি চন্দন। তখন আমার মারে আমি একদিন জিজ্ঞেস করি, আম্মু আপনি সবসময় বলেন যে আমি চন্দনের মতো নারিকেল বাটতাম, নারিকেলটা চন্দনের মতন কি বুঝলাম না। তো বলছে যে একদম মিশ করে বাটবা, ওটাকে চন্দন বলে। আমি কি ও আচ্ছা। তো এখন আমি নারিকেলটা চন্দনের মতো বেটে নিলাম আর কি, মানে একদম মিশ করে আমি নারিকেলটা বেটে নিলাম। তো নারিকেলটা এখন আমি শাপলার সাথে দিয়ে দিলাম। দিয়ে এখন আবার সামান্য পরিমাণে একটু পানি দিলাম। দিয়ে এখন এগুলাকে নাড়াচাড়া করে নিতেছি। আর তাছাড়া শাপলার সাথে বেশি একটা পানি লাগে না, কারণ শাপলা তো ভাপ দিলে অনেকটা সিদ্ধ হয়ে যায়। তো এই কারণে শাপলার সাথে বেশি একটা পানি লাগে না, বেশি সিদ্ধ করা লাগে না শাপলা। তো এখন আমি নাড়াচাড়া করে দিয়ে দিলাম ঢাকনা। তো ঢাকনা দেওয়ার পরে আমি ফিরবো আবার কিছুক্ষণ পর। তো এই যে দেখেন আমি আবার কিছুক্ষণ পরে আসলাম, এসে দেখেন আমি শাপলাটা একটু নাড়াচাড়া করে নিতেছি। আর শাপলা নারিকেল দেওয়ার পরে দেখেন যেমন কালার সুন্দর হয়েছে তেমন কিন্তু খেতেও অনেক সুস্বাদু লাগে। আপনারা রান্না করে দেখবেন শাপলার সাথে নারিকেল। তো এখন আমি দিয়ে দিলাম ধনিয়া পাতা। এই ধনিয়া পাতাগুলো আর কি বিলাতি ধনিয়া পাতা।
আপনারা কি বলেন জানি না, আমাদের দেশে এগুলাকে বিলাতি ধনিয়া পাতা বলে। আমরা বেশিরভাগ তরকারির সাথে একটু ধনিয়া পাতাটা পছন্দ করি আর কি। তো যখন থাকে তখন তো দেই, যখন না থাকে তখন তো দেওয়া হয় না। তবে চেষ্টা করি ধনিয়া পাতাটা সবসময় বাসায় রাখতে। আর এখন দিয়ে দিলাম আমি জিরার গুঁড়াই। তো এগুলা টেলে রাখলাম আগেই, তো টেলে রাখা জিরার গুঁড়িটা দিয়ে দিলাম, কারণ জিরার গুঁড়ি তরকারির সাথে দিলেও আলাদা একটা ফ্লেভার আসে জিরার, ভালো লাগে। তো এগুলা দিয়ে আমি আবার একটু নাড়াচাড়া করে নিতেছি। আর তাছাড়া আমার তরকারিটা প্রায় শেষ পর্যায়ে চলে আসছে। তো এই যে দেখেন, আমি এগুলাকে একটু নাড়াচাড়া করে নিতেছি। আর আমার আপুরা ভাইয়ারা যারা আমার সাথে এখনও পর্যন্ত আছেন, দেখেন তো আপনারা লাইক করছেন কিনা। একটা লাইক একটা ভিডিও অনেক দূর পৌঁছিয়ে দেয়। সবাই অনেক আপুরা মনে হয় ভুলবশত বা আপুরা ভাইয়ারা যারাই ভিডিওটা দেখেন ভুলবশত হয়তো আপনাদের লাইকটা করতে মনে থাকে না, তাই আমি আপনাদেরকে মনে করিয়ে দিলাম, আপনারা অবশ্যই একটা লাইক করে দেখা আরম্ভ করবেন। তো এদিক দিয়ে আমার কিন্তু তরকারিটা হয়ে গেছে। এখন আমি আপনাদেরকে পরিবেশন করে দেখাইতেছি যে আমার তরকারিটা কালার এবং দেখতে কেমন হয়েছে। আমার আপনারা কিন্তু কমেন্টের মাধ্যমে জানাবেন। আমার এই রান্নাটা আপনাদের যদি কোনো অংশে ভালো লেগে থাকে তাহলে আপনারা একটা সাবস্ক্রাইব করে দেবেন, ভালো একটা কমেন্ট রাখবেন। আজকের মতো বিদায়, আল্লাহ।